আসসালামু আলাইকুম, kamruns kitchen-এ সবাইকে স্বাগত। এখানে দেখুন আমি কুমড়ো, মিষ্টি কুমড়ো এরকম পাতলা পাতলা করে কেটে নিয়েছি। আজকে মিষ্টি কুমড়ো দারুণ একটা রেসিপি বানাবো। এটা দিয়ে একদম গরম গরম ভাত, পুরো পরিবারের লোক সবাই খেয়ে নেবে, একটাও কথা বলবে না। এখানে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই দিয়ে দেবো সরিষার তেল। তেল আমি খুব বেশি দিব না, অল্পই দিলাম, ব্যাস এটুকুতেই হয়ে যাবে। প্রথমে আমি কাঁচা মরিচগুলোকে ভেজে নেব। মরিচগুলো আমি একটু মুখটা চিড়ে নিয়েছি, না হলে ফাটবে কাঁচা মরিচ, বোঝা যাচ্ছে না, তাই মুখগুলো ফাটিয়ে নিয়েছি সব মরিচগুলো। এই যে মরিচগুলো দেখুন সুন্দর করে ভেজে নিয়েছি, এবার উঠিয়ে নেব। এবার এই তেলে দিয়ে দেবো কয়েক কোয়া রসুন, রসুনগুলোকেও ভেজে নেব। রসুনগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। রসুনগুলো উঠিয়ে নিয়েছি, এবার পেঁয়াজগুলো ভেজে নেব। পেঁয়াজগুলো একটু ভাজা ভাজা করে নিয়েছি, এবার তুলে নেব। আমি এরকমই রাখবো, আর বেশি লাল করব না। তেল ঝরিয়ে পেঁয়াজগুলোকেও তুলে নেব। এখানে সামান্য একটু তেল আছে, আমি কয়েকটা ছোট ছোট চিংড়ি মাছ দিয়ে দেবো, ছোটো চিংড়ি। দেখুন তেলে একটু ভেজে তুলে নেব। কড়াইয়ে খুব অল্প তেল আছে, আমি চিংড়ি মাছগুলো ভেজে তুলে নিয়েছি, এবার কুমড়োগুলো দিয়ে দেবো। কুমড়োতে আমি সামান্য একটু লবণ দিয়ে দেবো, আর দিয়ে দেবো একটু হলুদ। এবার কুমড়োটাকে খুব ভালো করে ভেজে নেব, সেদ্ধ না হওয়া পর্যন্ত একটু ভাজা ভাজা করব।
ঢাকনাটা তুলে দেখে নেবো। দেখুন আমি একটু সামান্য একটু পানি দিয়েছিলাম, ভালো করে সেদ্ধ করে নিয়েছি। এবার তুলে নেব। দেখুন খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি উঠিয়ে নেব। এখানে আমি কুমড়োগুলো খুব সুন্দরভাবে ভেজে তুলে নিয়েছি। দেখুন এবার আমি এখানে একটা হামাম দিস্তা নিয়েছি, আপনারা চাইলে পাটা নোড়াতেও বেটে নিতে পারেন। প্রথমে আমি রসুনটাকে আগে খুব ভালো করে থেতো করে নেব। রসুনটা খুব ভালো করে থেতো করে নিয়েছি। এবার মরিচগুলো দিয়ে দিব। মরিচগুলোকেও থেতো করে নেব। একটু লবণ দিয়ে দিলাম। কুমড়োতে লবণ দেওয়া আছে, কিন্তু তাও লবণ লাগবে লঙ্কাতে, দিয়ে দিলাম। খুব ভালো করে হয়ে গেছে থেতো করা। এবার আমি পেঁয়াজগুলো আর মাছগুলো আর কুমড়োগুলো দিয়ে দিলাম। এবার খুব ভালো করে মিশিয়ে নেব। দেখুন খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এটা দিয়ে গরম গরম ভাত খেতে দারুণ লাগে। দেখুন খুব সুন্দরভাবে আমার কুমড়োর ভর্তাটা হয়ে গেছে। এবার আমি কুমড়োর ভর্তাটাকে নামিয়ে নেব। মিষ্টি কুমড়োর এইভাবে ভর্তা করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু দারুণ লাগে। একটা দিয়ে দিলাম কাঁচামরিচ আর একটু তেল সরিষার উপর থেকে দিয়ে দেবো। দেখুন ভর্তাটা একদম রেডি, আর খেতে কিন্তু দারুণ হয়। অবশ্যই আপনারা এইভাবে বাড়িতে মিষ্টি কুমড়োর ভর্তা বানিয়ে খেয়ে দেখবেন। আর রেসিপিটি যদি ভালো লাগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি টিপে দিবেন সবার আগে নোটিফিকেশন পেতে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।